পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবারে বাড়ির লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে ধনের অপার বর্ষা হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ ও দেবাদিদেব মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মী ও মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস খুবই পবিত্র একটি মাস এবং এটি দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত একটি মাস। তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে বাবা মহাদেবের ভক্তরা উপোস থেকে বাবার মাথায় জল ঢালেন এবং বিশেষ পুজো অর্চনা করে থাকেন। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করলে এবং বিশেষ পুজো অর্চনা করলে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং পুণ্য ফল লাভ করা যায়। তাই পবিত্র এই শ্রাবণ মাসে বাড়ির নুনের পাত্রে করুন এই একটি উপায়। এতে বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে, বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ ও দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের পরিবারে সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, সুখ শান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে এবং ভগবান শিব ও মাতা লক্ষ্মী সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, তার আগে আপনারা আপনাদের বাড়ির নুনের পাত্রটি ঠিক করুন। শ্রাবণ মাসে আপনারা কি আপনাদের বাড়িতে আলাদা করে একটি নুনের পাত্র রেখেছেন? যদি না রাখেন তাহলে আজই রাখুন এবং সেই পাত্রে সম্পূর্ণ নুন ভর্তি করে রাখুন। একটি কাচের ছোট পাত্র নিন এবং পাত্রটিতে পরিষ্কার ও শুদ্ধ নুন ভরে রাখুন। এই উপায়টি আপনাদের করতে হবে নুনের পাত্রেই। নুনের এই উপায়টির কথা তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। যে কোনো পবিত্র দিনে বা পবিত্র তিথিতে ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই উপায়টি করলে, অর্থাৎ একটি গুপ্ত জিনিস লবণের পাত্রে লুকিয়ে রাখলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থ কষ্ট, দুঃখ যন্ত্রণা সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সুখ সমৃদ্ধি, ধন দৌলত ও ঐশ্বর্যের প্রাপ্তি হবে। জ্যোতিষশাস্ত্রে একথা পরিষ্কার লেখা আছে যে বাড়িতে থাকা নুনের সাথে ব্যক্তির আর্থিক পরিস্থিতির সম্বন্ধ থাকে। আপনার ঘরে যদি নুনের কৌটা খালি হয়ে যায় তাহলে আপনার ঘরের উন্নতির পথে তা বিশাল বড় বাধা সৃষ্টি করে এবং বাড়িতে বাস্তু দোষ দেখা দেয়।
যদি আপনি এ ব্যাপারে উদাসীন থাকেন এবং সাবধানতা অবলম্বন না করেন, তাহলে আপনার জীবনে আর্থিক অবনতি ও নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু যদি আপনি লবণের এই উপায়টি পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবারে করতে পারেন, তাহলে আপনার জীবনে ধনের অপার আগমন শুরু হবে এবং সমস্ত সমস্যা দূর হবে। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অর্থ কষ্ট, দারিদ্রতা দূর হবে। সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই সাথে সাথে মা লক্ষ্মী ও ভগবান শিব সহ সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন সদা সর্বদা। তন্ত্রশাস্ত্রে উল্লেখিত এই উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, সবটাই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ সোমবার থেকে এবং শ্রাবণ মাস শেষ হবে সতেরোই অগাস্ট দু হাজার পঁচিশ রবিবার দিন। বন্ধুরা, শ্রাবণ মাস গণনা করা হয় দুটি পদ্ধতিতে, পূর্ণিমা তিথি অনুযায়ী এবং অপরটি সংক্রান্তি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী শ্রাবণ মাস শুরু হবে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ সোমবার থেকে এবং সংক্রান্তি তিথি অনুযায়ী শ্রাবণ মাস শুরু হবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ সোমবার থেকে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সংক্রান্তি অনুযায়ী শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবার পড়েছে ইংরাজির একুশে জুলাই দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন। দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ এবং বাংলার এগারোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার। তৃতীয় সোমবার পড়েছে চৌঠা অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন এবং চতুর্থ সোমবার পড়েছে এগারোই অগাস্ট দু হাজার পঁচিশ এবং বাংলার পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার দিন। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ সোমবারগুলিতে ভগবান শিবের পুজো আরাধনা করলে এবং বাবার মাথায় জল অর্পণ করলে বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। সেই সাথে সাথে এই লবণের বিশেষ উপায়টি করলে আপনাদের পরিবারের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, অর্থ কষ্ট দূর হবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। মা লক্ষ্মী ও ভগবান শিব সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। বন্ধুরা, লবণ খুবই সাধারণ একটি বস্তু। আমাদের প্রত্যেকের ঘরেই লবণ সর্বদা মজুদ থাকে, কারণ লবণের প্রয়োজনীয়তা অপরিহার্য এবং লবণ ছাড়া আমাদের খাদ্য জীবন অচল। লবণের সাথে বাস্তুর সম্পর্ক রয়েছে। লবণ যেমন আমাদের ঘরের বাস্তু দোষ দূর করে, তেমনি আমাদের আর্থিক পরিস্থিতি ও অভাব অনটন দূর করে। বাস্তুশাস্ত্র অনুসারে লবণের এই উপায় আপনি পূর্ণতিথিতে সঠিক নিয়মবিধি ও ভক্তি শ্রদ্ধা সহকারে করলে তাহলে আপনি আর্থিক পরিস্থিতির উন্নতি করতে পারবেন এবং বাবা মহাদেব ও মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনি জীবনের প্রত্যেকটি কাজেই সাফল্য লাভ করতে পারবেন। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক কাজ করি, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও সেই কাজ সফল হয় না, কারণ আমাদের ভাগ্য সহায় থাকে না। তাই ভাগ্যকে সহায় করতে এবং সৌভাগ্য আনতে আমাদের নিজেদেরকে কিছু পরিবর্তন করতে হবে, কিছু উপায়, নিয়ম বা টোটকা করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস রাখতে হবে, তাহলে জীবনে সঠিক জায়গায় পৌঁছতে পারবেন এবং জীবনে সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এবার বলবো সেই মহা উপায়টির কথা। শ্রাবণ সোমবারগুলিতে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে স্নান আদি সেরে বাড়িতে যে সকল দেবদেবী আছেন তাদের পুজো অর্চনা করবেন। মা লক্ষ্মী, ভগবান নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণ, গোপাল ঠাকুরের পুজো করবেন, শ্রী গণেশ ঠাকুরের পুজো করবেন এবং বাবা মহাদেবের পুজো অর্চনা করবেন। এই দিনে শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবা মহাদেবকে স্নান অভিষেক করাবেন। তারপরে গঙ্গা জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেবেন। এরপর ফুল, বেলপাতা, দূর্বা, সাদা চন্দন ও নানাবিধ ফল, মূল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে পুজো অর্চনা করবেন। এই সময় একটি অর্ঘ্য নিবেদন করবেন। একটি তামার পাত্রে একটি এক টাকার কয়েন ও তিনটি লবঙ্গ দিয়ে অর্ঘ্য দেবেন। মা লক্ষ্মী ও ভগবান শিবকে স্মরণ করে আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে প্রণাম করে নেবেন। পুজো শেষ করে আপনারা কিছুক্ষণ পরে আপনাদের পুজো ঘর থেকে বেরিয়ে আসবেন। এর কিছুক্ষণ পরে গিয়ে আপনারা সেই এক টাকার কয়েন এবং তিনটি লবঙ্গ নিয়ে চলে আসবেন। আপনারা আপনাদের বাড়িতে সেই লবণের কৌটার মধ্যে সবার অলক্ষ্যে এই জিনিসটি রেখে দেবেন।
দেখবেন এটি করতে যেন আপনাকে কেউ না দেখে। বন্ধুরা, এই লবণের পাত্রটি কিন্তু আপনারা আলাদা করে রাখবেন, খাওয়া দাওয়া বা ছোঁয়া ছাঁচ থেকে আলাদা করে রাখবেন। আপনারা যেমন চালের পাত্র আলাদা রাখেন, ঠিক তেমনিভাবে লবণেরও একটি আলাদা পাত্র রাখবেন। বন্ধুরা, রান্নার জন্য আলাদা পাত্র রাখবেন এবং যখন আপনাদের রান্নার লবণ শেষ হয়ে যাবে তখন আপনারা এই স্টোর করা পাত্র থেকে লবণ নিতে পারবেন এবং আবারও ওটাকে আপনারা স্টোর করে রাখবেন। এই পাত্রটি কিন্তু কখনোই সম্পূর্ণ খালি রাখবেন না, এই পাত্রের মধ্যেই আপনারা এই কাজটি করবেন। বন্ধুরা, এক টাকার কয়েন অত্যন্ত শুভ এবং এটি মাঙ্গলিক রূপে ব্যবহার করা হয় এবং এটি মা লক্ষ্মীর প্রতীকী রূপেও মানা হয়। প্রতিটি শুভ কাজে ও প্রতিটি পুজো অর্চনায় এক টাকার কয়েন ব্যবহৃত হয়। এছাড়া লবঙ্গতে ভগবান বিষ্ণু ও বাবা মহাদেবের দিব্য শক্তির বাস থাকে। তাই মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও ভগবান শিবের এই আশীর্বাদী বস্তুটি যখনই আপনি লবণের পাত্রে রাখবেন তখনই আপনার জন্ম জন্মান্তরের দুঃখ, কষ্ট, দারিদ্রতা সমস্ত কিছুই ধীরে ধীরে কমতে থাকবে। বন্ধুরা, এই কাজটি করবেন সম্পূর্ণ গোপনীয়তার সাথে। দেখবেন এই কাজটি করতে আপনাকে যেন কেউ না দেখে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারের যে কোনো একটি সোমবারে এই কাজটি আপনারা করতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনের যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং অর্থ উন্নতি হতে শুরু করবে, সমস্ত কিছুই ভালো যাবে, আপনার ভাগ্য ক্রমেই সৌভাগ্যে পরিণত হবে। তাই ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা লক্ষ্মী ও ভগবান শিবের উপর বিশ্বাস রেখে এই কাজটি করলে অবশ্যই উপকার পাবেন এবং সেই সাথে সাথে মা লক্ষ্মী, ভগবান শিব ও সমস্ত দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন সদা সর্বদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেব ও মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব ও জয় মা লক্ষ্মী লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।